হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এই মুহূর্তে হেসে হেসে যে সত্য কথাটা প্রকাশ করলেন সেটা জানলে আপনাদের নিজেদেরও অনেক বেশি ভালো লাগবে। সুপারস্টার শাকিব খান এখন রয়েছে আমেরিকাতে এবং সেই আমেরিকা থাকার কারণেই অনেকেই অনেক কথা বানিয়ে বাড়িয়ে বলছেন, অনেকেই ব্যাপারটাকে অনেক বড় করে তুলছেন। তবে এটা সত্যি, অপু বিশ্বাস তার ননদের বাসায় ননদের বাচ্চা এবং জয়কে নিয়ে বসে মজা করছে, হাসছে আর কথাগুলো বলছে। বলছে আমি আমার শ্বশুরবাড়ি থেকেই বলছি আপনাদেরকে, শাকিব আমেরিকায় আছে আর শেহজাদের যেহেতু আমেরিকায় ও জন্মগ্রহণ করেছে, ওর বেশ কিছু পেপারস ঠিক করা লাগবে। তো এই কাজগুলো করার জন্য শাকিবকেও বাবা হিসেবে সেখানে লাগবে। শাকিব অবশ্যই স্বীকার করে বীর তার সন্তান এবং জয়বীর দুজনকেই অনেক বেশি ভালোবাসে শাকিব খান। এই ক্ষেত্রে মাকে ছাড়া বীর একা অত ছোট মানুষ, সে আমেরিকাতে থাকতে পারবে না। পেপারসগুলো রেডি করার এটাই সবচাইতে ভালো সময়, কারণ শাকিবকে নিজের নাগরিকত্বের জন্য হলেও আপনারা জানেন যারা আমেরিকার নাগরিক তাদেরকে বছরে বেশ কিছু সময় সেখানে কাটাতে হয়। তো সেই সময় সে সেখানে কিছু কাজও করবে, তার সেখানে তার প্রযোজক পরিচালক সঙ্গে রয়েছে, প্রতিদিন তার শুটিংয়ের কাজ থাকে। জয়ের সঙ্গে ভিডিও কলে প্রতিদিন কথা হয়, মায়ের সঙ্গে কথা হয়, আমার সঙ্গে কথা হয়। শাকিবের ব্যস্ততা আছে এবং সেখানে শেহজাদ যাবে, শেহজাদকে সে কিছুটা সময় দেবে, এটাই তো স্বাভাবিক। তো এটা নিয়ে অনেক এখনও শেহজাদ সেখানে যায়নি, পৌঁছয়নি বা যাওয়ার কথা মাত্র উঠেছে এবং শাকিব আগে থেকেই এটা বলে দিয়েছে, নিউজ করেছে যে শেহজাদ এবার আমেরিকাতে আসবে, তাকে কিছু কোয়ালিটি টাইম দিতে হবে, তাকে তার সঙ্গে কিছু সময় কাটাবে। এটা কিন্তু শাকিব যদি না বলতো, লুকিয়ে যদি যেত কিংবা আমাদের পরিবারকে না জানাতো, তাহলে হয়তো এটা নিয়ে অনেক বড় কিছু হয়ে যেত বা অনেক কিছু হতে পারতো, অনেক কিছু বলতে পারতো। শাকিব নিজে যেহেতু বলে দিয়েছে, তার নিশ্চয়ই একটা কারণ আছে। ও তো কোনো কথা আগ বাড়িয়ে কখনোই বলে না। এটা কেন বলেছে? ও সবকিছু ক্লিয়ার করতে চেয়েছে ওর ভক্তদের কাছে, দর্শকদের কাছে, ওর বড় সন্তান আবরাম খান জয়ের কাছে, মায়ের কাছে, সবার কাছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এখানে নতুন করে কেউ যদি কোনো চালবাজি করার চেষ্টা করে সেটা কোনোভাবেই গ্রান্টেড হবে না, কারণ ও কেন সেখানে আছে এবং শেহজাদ কেন সেখানে যাচ্ছে এটা আমরা পরিবারের মানুষেরা সকলেই জানি এবং আমাদের সকলেরও সমর্থন রয়েছে। তো সেই দিক থেকে এখন পৌঁছানোর, শেহজাদ পৌঁছানোর আগেই যারা অনেক কিছু বলে ফেলেছেন, অনেক কিছু ভাবছেন, তাদের জন্য আসলে সমবেদনা জানানো ছাড়া আর কিছু করবারই নেই। এরা কারা কি করেন এটা আমরা সকলেই জানি। হয়তো কিছুদিন পরে অনেক ছবি আমরা দেখব, পোস্ট করব, পোস্টে অনেক ছবি দেখে আমরা অনেক কিছু ভেবে নেব, কিন্তু ছবির আড়ালে যা থাকবে গল্প, সে গল্প আমরা আসলে জানবো শাকিব ফিরে আসার পর, কারণ এটাই তো স্বাভাবিক। বন্ধুরা, অপুর কথায় অনেক বেশি যুক্তি আছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।